যে লজ্জা হচ্ছে মানুষের ইমানের প্রধান একটি গুরুত্বপূর্ণ বিষয়। লজ্জা কি? আল্লাহ রাসূল বলছেন যে আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ, লজ্জা ঈমান, ঈমানই জান্নাত। তার মানে লজ্জা যার মধ্যে আছে তার মধ্যে ঈমান আছে, আর যার মধ্যে ঈমান আছে তার মানে তার জন্য জান্নাত আছে। আর যে মানুষের লজ্জা নাই তার মানে ঈমান নাই, আর ঈমান নাই মানে তার জন্য জান্নাত নাই। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনি যদি এই দুইটা শব্দের একটু গবেষণামূলক বিশ্লেষণ করেন যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি জীবনের শেষ বাক্য হয় তাহলে আমি জান্নাতে চলে গেলাম। আর যদি আমার মধ্যে লজ্জা না থাকে, আমার মধ্যে যদি হায়া না থাকে, আমার মধ্যে যদি ইতস্তবোধ না থাকে, তাহলে আমার মধ্যে ঈমানই নাই। আর এই লা ইলাহা ইল্লাল্লাহ আসে ঈমান থেকে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো মানুষ মৃত্যুর আগে তার জবান দিয়ে যদি উচ্চারণ করাইতে চায়, অবশ্যই তার মধ্যে লজ্জা থাকতে হবে। যদি লজ্জা না থাকে তাহলে এই মানুষের মধ্যে ঈমান নাই। লজ্জা ওই মানুষগুলোর নাই যারা এখনো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে বাদ দিয়ে যারা শয়তানের দাসত্ব বরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে লঙ্ঘন করে যারা বিভিন্ন মানুষকে বিভিন্ন অন্যায় কাজে সাপোর্ট দেয়, বিভিন্ন মানুষকে অশ্লীলতা, বেহায়াপনা এবং আল্লাহদ্রোহিতা কাজের জন্য যারা সাপোর্ট দেয়, এই মানুষগুলোর মধ্যে হায়া নাই, এই মানুষগুলোর মধ্যে ঈমান নাই, এই মানুষগুলোর মধ্যে লজ্জাও নাই। এখন আপনি একটু গবেষণা করে দেখেন, আপনি একটু চতুর্মুখে তাকিয়ে দেখেন যে কোন মানুষগুলো আল্লাহদ্রোহিতা কাজ করে, কোন মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাজে বাধা দেয়, কোন মানুষগুলো আল্লাহর পথে বিভিন্ন মানুষের সামনে যারা আল্লাহর পথে আছে তাদের সাথে কোন মানুষগুলো শত্রুতা করে। আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনার সমাজের মধ্যে অনেক মানুষ মাথা চারা দিয়ে উঠেছে, যাদের হয়তো বিবেক মনুষ্যত্ব শয়তান চুরি করে নিয়ে গেছে। এই কারণেই আপনি যদি পার্শ্ববর্তী কোনো গ্রামের দিকে লক্ষ্য করেন, আপনি যদি এখান থেকে শুরু করে পুঠিয়া থানার মধ্যে যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের মধ্যে যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন যে নিষ্পেষিত কুলঙ্কিত একদল মানুষ আছে, যেই মানুষগুলোর সংখ্যা অনেক কম, শতকরা 10 জন হইতে পারে, কিন্তু এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা কাজে তারা বাধা দিবে। কেন বাধা দিবে? তাদের বাধা দেওয়ার মূল মন্ত্র একটাই, তারা জাহান্নামী হয়ে গেছে।